Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে সেবক মোড় থেকে আপনাদের সঙ্গে সরাসরি আমরা লাইভ যুক্ত হলাম। সেবক মোড় এমন একটি জায়গা যেই জায়গাতে প্রতিদিন প্রতি মুহূর্তে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত তীব্র যানজট থাকে। হ্যাঁ, এই যানজট কেন মোকাবিলা করছে না প্রশাসন, এই নিয়ে বহুবার নানা তর্ক নানা বিতর্ক উঠেছে। তবে শহরের যারা নাগরিকরা রয়েছে অনেক সময় তাদের কাছ থেকে এটা শোনা যায় বা তারা এটা বলেন যে শহরে যেইভাবে সিটি অটো বা টোটোর দৌরাত্ম্য বেড়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে যানজটের সৃষ্টি হচ্ছে। যদিও এই মুহূর্তে যদি বলা যায় সেবক মোড়ের যেই জায়গাটিতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু লাইন দিয়ে সিটি অটো বা টোটো দাঁড়িয়ে থাকে এবং তারা এখান থেকে যাত্রী ওঠায় বা নামায়। তবে নতুন করে এখন তাদের জন্য নিয়ে আসা হয়েছে একটি বিশেষ নিয়ম এবং যার জন্য এই সিটি অটো চালকরা যারা এখান থেকে যাত্রী ওঠায় বা নামায় তারা এই মুহূর্তে সমস্যায় পড়েছেন। তবে একবার আমরা যারা চালাচ্ছেন গাড়ি এবং যারা এই স্ট্যান্ডে দীর্ঘদিন থেকে রাখছেন গাড়ি তারা কি সমস্যায় পড়েছেন তাদের কাছে আমরা জানার চেষ্টা করব। যদিও আবারও বলবো এখানে কিন্তু শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পক্ষ থেকে বা পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে কিন্তু নো পার্কিং জোন এখানে লিখে দেওয়া হয়েছে এবং এখানে বারবার করে বলা হচ্ছে যে কোনো প্রকার পার্কিং এখানে করা যাবে না এবং যে সমস্ত সিটি অটো বা টোটো যারা এখানে দুটি বা তিনটি লাইন করে এখানে দাঁড়ায় তাদের জন্য কিন্তু আজকে থেকে নতুন নিয়ম এবং তারা এখানে কোনোভাবে গাড়ি দাঁড় করাতে পারছেন না। এবং ট্রাফিকের যিনি আইসি রয়েছেন তিনি কিন্তু যেটা বলছেন যে
শোনেন শোনেন, এটা তো
তাহলে ওই টোটো গুলো তো
আমার কবে থেকে তর্কে না গিয়ে মেনটেনটা, তর্কে না গিয়ে মেনটেনটা, এই যে বড়বাবু বললো এই রুটটা এই করেছেন, এইগুলো এটাই আমাদের এইভাবে এইভাবে এইগুলো যেভাবে রেখেছেন
তাহলে থাক, বড়বাবু আসুক তারপরে হবে।
না না, এই যে এইটা
হ্যাঁ না, ওরকম না, একতরফা টোটো গুলাকে কেউ কোনো কিছু বলেন না আপনারা।
কারোর সঙ্গে কারোর তুলনা করে
যত সব এই গাড়ির দাম 12 লাখ টাকা, কে দেবে এগুলো?
আপনার সাথে আমি ঝগড়া, আপনি কি ঝগড়া করবেন?
হ্যাঁ, ঝগড়া তাইলে আমাদের উপরে অতটা কেন টর্চারিং, অতটা টর্চারিং কেন আমাদের উপরে?
ঝগড়া করবেন? আপনি যদি ঝগড়া করেন তাহলে ঝগড়া করেন, আপনি ঝগড়া এইটা এই যে এইটা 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 ঝগড়া করলে আমরা এইটা মেনটেন, এই যে এইরকম রাখলে আমাদের
হ্যাঁ, 12 বছর এখানে সালা 3 টাকা ভাড়ার থেকে এনে আমরা চলতেছি। হ্যাঁ, এই যে একটা গাড়ির সালা কিস্তি টাকা সালা দিতে পারি না আমরা।
অমর দিক থেকে করে আসেন,
হ্যাঁ,
এই যে এইগুলো যেরকম রেখেছেন
ওইটা অমর দিক থেকে করে আসেন, আমরা করে রাখবো।
এইটাকে এইভাবে রাখ,
যেটা ট্রাফিকের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে এখানে যে সাদা রঙের দাগটা রয়েছে সেই সাদা রঙের দাগের ওপারে গাড়ি রাখতে হবে, তাহলে কোনো যানজটের সৃষ্টি হবে না।
এই যে এইগুলো এরকম রেখেছেন, এইভাবে রাখেন না, তাহলে
আমাদের বক্তব্য ওইটা বোর্ড হোটেল থেকে করে আসুক, ওই জিনিসটা আমরা সেভাবে রাখবো।
কিন্তু
বোর্ড হোটেল থেকে তাহলে করে আসুক। বোর্ড হোটেলের সামনে তাকায় দেখেন যে হাজার হাজার টোটো ওইখানটায় দাঁড়ায় থাকে, কিচ্ছু বলবে না। আমাদের যত ইয়ে আছে আমাদের উপরে করবে অত্যাচার, অত্যাচার।
রীতিমতো টোটোকে ওরা স্ট্যান্ড করে দিছে। একটা গাড়ির সালা কিস্তি মাস গেলে 12,500 টাকা করে কিস্তির টাকা উঠে না আমাদের।
এক একটা 15,000 টাকা মাসে আমাদের কিস্তি চলতেছে নতুন গাড়ি, আমরা কিভাবে দেব?
আপনারা দাঁড়ান, একজন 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 করে। আপনারা তাহলে এখন কি চাইছেন? মানে ওনারা যেটা বলছেন যে ট্রাফিক যাতে না হয় বা এই জায়গাটা যাতে যানজট না হয় সেই জন্য একটা সিস্টেমে আসতে ওনারা বলছেন, তাহলে আপনারা এখন কি ভাবছেন?
হ্যাঁ,
সব সময় আমরা সিস্টেমে ছিলাম। সিস্টেম কখন থেকে ভেঙেছে? যখন থেকে টোটো রাস্তাতে চলে আসছে তখন থেকে আমাদের সিস্টেমটা ভেঙেছে। আমাদের এখন এমন অবস্থা হয়েছে কি আমাদের বাড়ির সংসার চালানো মুশকিল আছে। টোটোর কথা যখনই আমরা নিয়ে যাই বলি, স্যাররা কি বলেন, টোটোর ব্যবস্থা আমরা জানি না। কে ব্যবস্থাটা কে নিবে? ব্যবস্থা কি আমরা করব?
তো এখন কি চাই?
চাচ্ছি যে আমাদের যে আগে স্যার বলে গেছিল যে আমাদের মরা সবজি থাকবে, আইসি স্যার বলে গেছিলো, আগের আইসি স্যার বলে গেছিলো যে মরা সবজি থাকবে, এরূপ বাইরে করো না, এটা আমাদের চাপায় লাগাও, আমরা সেইভাবেই করতেছি, কোনো ডিস্টার্বও করতেছি হচ্ছিল না।
কোন স্যার বলে গিয়েছিল? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে নতুন করে এসে এরকম অবস্থা করলে আমাদের বাদ বাকি গাড়িগুলো কোথায় দাঁড়াবে?
মানে এখানে যেটা বলছে ওনারা যে রাস্তার ওপরে গাড়ি দাঁড় করাতে না, এটা ওনারা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এখন কি করবেন তাহলে? রাস্তার ওপরে গাড়ি না দাঁড় করালে আপনাদের সমস্যা তৈরি হচ্ছে।
সমস্যা আমরা তো রাস্তার থেকে বহুত ভিতরে ঢুকে থাকি, যে আমাদের তার চেয়ে
এই যে যেগুলো যেরকম দাঁড়ানো আছে এরকমই গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়ায় থাকতো,
তো বেশি সমস্যা হচ্ছে ওই যে মোড় হোটেলের সামনে যায় দেখেন যে কত টোটো দাঁড়ায় থাকে, হাজার হাজার টোটো মোড় হোটেলের সামনে, ট্রাফিকের সামনে পিছনেই তো দাঁড়ায় থাকে,
এরকমই দাঁড়ায় থাকতো আমাদের, এরকমই দাঁড়ায় থাকতো গাড়িগুলো। এতদিন কোনোদিন তো অসুবিধা হইতো না। ইদানিং এই নতুন ট্রাফিক আসি আইসে এই অত্যাচারটা শুরু করছে। টোটোগুলোকে দুই পাশে টোটো পুরো লাইন দিয়ে দাঁড়ায় থাকে, ওদেরকে কোনো কিছু বলবে না। 12,000টা মাস গেলে 12,000 টাকা করে কিস্তি আছে, আমাদের কিস্তির টাকা উঠে না কোনো মাসে, লোকের থেকে ধার দেনা করে কিস্তি EMI দিতে লাগে আমাদের। তাহলে গাড়িগুলো পালবোটা কিভাবে? তাহলে আমাদেরকে দিল কেন এই গাড়ি?
সামনে টোটোর স্ট্যান্ড, পিছনে টোটোর স্ট্যান্ড, ট্রাফিকের সামনে টোটোর স্ট্যান্ড দাঁড়া করায় রাখছে।
চারদিকে টোটো লাগে।
যেটা টোটো চালকরা বলছেন যে আবারও বলবো যে শহরের যানজট সমস্যা একটা গুরুতর বা গুরুত্বপূর্ণ সমস্যা,
এইটুকুনটা মেনটেন ওইটা, এইগুলো যেরকম সুন্দর সাজিয়ে রেখেছেন,
এবং যেটা ট্রাফিক আইসির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে
এই যে এগুলো যেরকম সাজিয়ে রেখেছেন, এইগুলো সাজিয়ে এইটা মেনটেন করেন।
না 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 না, এরকম চলবে না।
রাস্তার উপরে রাস্তাটা ব্লক করেন না, এটা আমাদের রিকোয়েস্ট, রাস্তাটা ব্লক, আমাদের রিকোয়েস্ট, রাস্তাটা ব্লক করবেন না।
আমি আপনাদের রিকোয়েস্ট আমরা শুনবো। আপনারা সেবক মোড় থেকে আপ টু চাঁচড় পর্যন্ত টোটো রাস্তা ক্লিয়ার করান, আমরা ক্লিয়ার করাবো।
আমার সেটা আমাদের পরবর্তী স্টেপ।
না না না, আগে ওই স্টেপ নেবেন, তারপর আমরা এটা করবো।
আমি আপনার কথাতে সেই স্টেপ নিয়ে আপনাকে প্রতিশ্রুতি দেওয়ার বাধ্যবাধকতার লোক নই।
তাহলে আমরা ভেবে চালাবো, আমরা ভেবে চালাবো, হ্যাঁ ভেবে চালাবো।
আপনি অরাজকতা ভাবে তো চলতে পারেন না, অরাজকতাটা করেন না।
কেন কেন হবে না বলেন?
এটা আমাদের সঙ্গে আপনাদের, এটা আমরা তো চাচ্ছি না আপনাদের সঙ্গে ঝগড়া।
আজকে শিলিগুড়িতে আমাদের, আজকে শিলিগুড়িতে শুনেন,
এটা মেনটেন আমরা এটা এইটুকু
আজকে শিলিগুড়িতে অটো আছে 1200।
কেন এই যে এতগুলো সুন্দর মেনটেন করেছেন, এটা কেন রাখবেন না? কেন রাখবেন না বলেন? এটা জেদাজেদি না, এটা তো রেখেছেন সুন্দর, তাহলে এই দুটোকে কেন রাখছেন না?
এখানে গাড়ি চলে 40টা।
আপনারা জেদাজেদি করছেন, তাহলে জেদাজেদি তাহলে এইভাবেই রাখেন, আমরা তো বলছি না।
না, কোনো যেতে যেতে না, তাহলে বাকিগুলো কোথায় রাখবো আমরা?
এই যে এগুলো, হ্যাঁ, এই যে যেগুলো এইভাবে সুন্দর করেছে, এবার 20টা গাড়ি সবাইকে যদি রাস্তা এবার যে চলে যাবে আবার নিয়ে আসেন, টার্ন ওয়াইজ নিয়ে আসেন, টার্ন ওয়াইজ নিয়ে আসেন।
বাকিগুলো কোথায় রাখবো? আরো যে 20টা গাড়ি আছে, প্রবলেম নেই। ওই দেখেন
আপনার আমরা টার্ন ওয়াইজ নিয়ে আসেন, একটা চলে যাবে তারপর একটা ঢুকান, এইটুকুন করেন, এটাই তো।
এর আগে তো আইসি, ঠিক আছে
এটা আপনারা মেনটেন করবেন। আপনারা যারা পার্কিং মেনটেন করছেন, পার্কিং এর টাকা দিচ্ছেন, কিভাবে সরকারি পার্কিং আছে আপনারা সব জানেন, সেভাবে আমাদের রিকোয়েস্ট শুধু সেটা মেনটেন করেন, আর কিছু না।
না না সেটা মেনটেন হচ্ছে না,
আমরা এইটুকুন আপনাদের কাছে এইটুকুন আমরা এইটুকুন চাচ্ছি, এইটুকুন।
কোথাও মেনটেন করতেছে আমাদের রিকোয়েস্ট আপনারা কিভাবে মেনটেন করতেছেন?
না, আমি আপনার টোটো সরিয়ে দিবেন, ওকে সরিয়ে দিবেন, এই রাস্তা চওড়া করে দিবেন, এইগুলো তো আমরা পারবো না।
আমি বলি না তো, আমরা কি বলছি নাকি আপনি কি ওটার?
আমার যেটা সম্ভব আপনাদের সঙ্গে আমাদের একটা রিলেশনে এইটুকুনটা মেনটেন করেন।
হ্যাঁ,
এইটা না না না, এই যে রাস্তার উপরে দেখেন, দেখেন এই যে ওগুলো করেছেন, ওগুলো কত সুন্দর রেখেছেন আপনারা, এত সুন্দর রেখেছেন ওইটা।
আপনাকে বলি না যে আপনি রাস্তা চওড়া করেন, আপনি কি পিডব্লিউ লোক নাকি?
এখন জেদ করে এটা রাখছেন, এই যে তিন চারটা রাস্তার উপর রাখছেন, এই যে রাস্তাটা ছোট করে দিচ্ছেন, পাবলিকেরই অসুবিধা করছেন, এটা করেন না।
এখন গাড়ি বন্ধ আছে, বন্ধ, ওই জন্য লাইট গুলো লাগানো, আপনি বুঝতেছেন না কেন? গাড়ি বন্ধ আছে এখন, গাড়ি
এটা আমাদের রিকোয়েস্ট, এটা আমাদের রিকোয়েস্ট।
আপনারা টোটোগুলো সরান, একটা গাড়ি
এই দেখেন, এই দেখেন কতটা রাস্তা আপনারা আটকে দিলেন, এই তিন চারটা নিয়ে এসে রাস্তাটা আটকে দিলেন, এতক্ষণ মেনটেন করছিলেন, এভাবে মেনটেন করেন প্লিজ।
গাড়িগুলো বন্ধ আছে, ওই জন্য জানো।
এটা আমার রিকোয়েস্ট, প্লিজ আমাদের রিকোয়েস্ট, এই রাস্তাটা প্লিজ, প্লিজ তর্কে না, প্লিজ।
আমাদেরও রিকোয়েস্ট, আপনি মোর হোটেল অব্দি, মোর হোটেল অব্দি আপনি ক্লিয়ার রাখেন, মোর হোটেল থেকে আপনি ক্লিয়ার রাখেন, আমরা ক্লিয়ার রাখতেছি।
ওটা পরবর্তী আমাদের এটা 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 আপনি করেন, এটা করেন প্লিজ,
ময়ূর হোটেল,
প্লিজ রাস্তাটা, এটা রিকোয়েস্ট
ময়ূর হোটেল, ময়ূর হোটেল
তো আমি আবারও বলবো, আমাদের শহরের যানজট কিছুতেই মিটছে না এবং বারবার শহরের যানজট সমস্যার জন্য কিন্তু সিটি অটো এবং টোটোকেই দায়ী করা হচ্ছে, কারণ তারা যত্রতত্র গাড়ি ওঠায় বা নামায়।
প্লিজ, এটা রিকোয়েস্ট প্লিজ, এটা
কিন্তু এই মুহূর্তে যদি বলা হয় শিলিগুড়ি পুলিশ বা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক আধিকারিকদের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আবারও বলবো যে ওপাশে যে গাড়িগুলো দাঁড় করানো রয়েছে, অর্থাৎ একেবারে সাদা দাগ, আবারও বলবো যে এই যে সাদা দাগ যেটি দেখা যাচ্ছে, এই সাদা দাগের ওপারে গাড়ি দাঁড় করানোর কথা রিকোয়েস্ট করছেন আইসি স্যার, অর্থাৎ ট্রাফিক আইসি, এবং তারা কিন্তু
এটা রিকোয়েস্ট। এত সুন্দর এগুলো রেখেছেন, এইগুলো প্লিজ এই তিনটা গাড়িকে একটু সরান, রাস্তাটা চওড়া হয়ে যাবে, তাহলে রাস্তাটা পাওয়া যাবে।
মাফ করবেন এসআই, এখানকার ট্রাফিক এসআই, তিনি কিন্তু যেটা বললেন যে সকলকে বারবার অনুরোধ করছেন এবং তিনি বলছেন যে সাদা দাগের ওপারে গাড়ি রাখতে, তাহলে কোনোভাবেই ট্রাফিক বা যানজটের সমস্যায় জেরবার হতে হবে না সাধারণ মানুষকে।
প্লিজ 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 একটু প্লিজ রিকোয়েস্ট, প্লিজ রিকোয়েস্ট।
কিন্তু যারা সিটি অটো চালক রয়েছেন তারা কিন্তু এটাতে তারা কোনোভাবেই মানতে নারাজ এবং তারা বলছেন যে শহরে তাদের জন্য যানজট সৃষ্টি হচ্ছে না, হচ্ছে টোটোর জন্য, টোটোকে কেন কিছু বলা হচ্ছে না, এই যুক্তি তারা দেখাচ্ছেন। কিন্তু এই সমস্যার সমাধান কিভাবে হবে এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়, কারণ আমাদের শহরের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু একেবারে সংকুলন হতে চলেছে এবং যাতায়াতের জন্য কিন্তু রাস্তা থাকে না, এটা বললেও বোধহয় খুব একটা ভুল হবে না।
এত সুন্দর রেখেছেন ওগুলো, এত সুন্দর রেখেছেন, রাস্তাটা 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 ছোট, রাস্তাটা ছোট, প্লিজ প্লিজ প্লিজ, রাস্তাটা ছোট হয়ে যাচ্ছে।
আমরা সুন্দরী রাখি। আজকে বিগত 22 বছর ধরে সুন্দরী আছে, আজকে বিগত 22 বছর ধরে সুন্দরী আছে।
দেখেন আপনি, দেখেন আপনি নিজের বিবেকে, আপনারই ফ্যামিলি আসবে, অ্যাম্বুলেন্স আসবে, ওটা দেখছে, ওখানে আছে তো আমাদের লোক আছে, আছে ওটা
হ্যাঁ হ্যাঁ, আপনার নিজের বিকে নিজের ওই যে ওই যে ওই জায়গাটা দেখেন না, ওই জায়গাটা দেখেন, ওইখানটা কে আছে, ওইখানটা কোথায় আছে, ওই পিছনে ওইখান থেকে আনেন না, ওই পিছনে যান, ওইখানটা না, ওইখানটা না যায়, ওইখানটা
আচ্ছা আচ্ছা, আমি আমি
শিলিগুড়িতে টোটো অটো আছে 1200, আর টোটো আছে লাখো লাখো আছে, ওটা আপনি তো চোখে পড়ে না।
আছে আমাদের ওখানে ফাঁকা নিশ্চয়ই।
কোথায় আছে আপনাদের লোক? কোথায় আছে দেখান, দেখান আপনি।
আছে ওই যে ওই তো আমাদের লোক।
আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, যেটা ট্রাফিকের পক্ষ থেকে বলা হচ্ছে যে সাদা দাগের ওপারে রাখতে এবং সাদা দাগের এপারে রাখতে না, ওনারা যেটা বলছেন, তো আপনারা কি এই ব্যাপারটা কি মানে এটাকে আপনারা কিভাবে দেখছেন? যে আপনারা, আমি বলিনি আগে যে যদি সাদা দাগের এপারে আপনারা রাখছেন অনেকটা লাইন হয়ে যাচ্ছে, এপাশে রাস্তা ছোট হয়ে যাচ্ছে, যেটা ওনারা যুক্তি দিলেন, তাহলে এ ব্যাপারে আপনারাও শহরের নাগরিক, আমরা জানি যে আপনারা সব সময় সহযোগিতা করেন শহরের যে কোনো বিষয় নিয়ে, তাহলে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এবার আমাদের যখন গাড়িটা বন্ধ আছে বলে এই দু একটা গাড়ি এখানটা আছে, যদি রানিং থাকতো তাহলে কিন্তু এই রাস্তাটা এইভাবে থাকতো না।
হ্যাঁ।
রাস্তাটা ই করে ওই যে পিছনে তাকায় দেখেন ওই সব টোটোগুলো এসে চলে আসে এখানটায়, তখন ভাবে যে আমাদের গাড়িগুলো এগুলো করে, কিন্তু আমাদের গাড়ি তো পার্কিং আছে, আপনি তো দেখতেই পারতেছেন। কিন্তু আমাদের গাড়িটা যদি রানিং থাকতো তাহলে কিন্তু এই গাড়িগুলো দাঁড়ানো।
কিন্তু অনেক সময় দেখা যায় সিটি অটোই হোক টোটোই হোক, দুই পক্ষই কিন্তু এখানে পুরো লাইন করে দাঁড়ায়। এটা অনেক সময় এই চিত্র আমরা লক্ষ্য করি শহরে।
ওটা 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 আর কি হালকা কোনোদিন হয়ে যায়।
এটাই বলছি ম্যাডাম, আমরা যে বলছি যে কোনো সিস্টেম থাকা ভালো, কিন্তু আমাদের জন্য কেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা বলতে চাচ্ছেন সকলের জন্যই এটা হওয়া উচিত।
সিস্টেমটা সবার জন্য হোক না, আমরা বলছি না যে সিস্টেমটা না চলুক, তো সিস্টেমে চলুক, সেটা সবার জন্য হওয়ার।
90% টোটো চলে বিনা নাম্বার, 90% টোটো।
না, আমি একটা কথা বলতে চাই, রাস্তার দিকে ক্যামেরাটা ঘুরে দেখুক যে কয়টা সিটি অটো চলতেছে, কয়টা টোটো চলতেছে, তাহলে মানুষ বুঝতে পারবে যে কয়টা টোটো আর কয়টা সিটি অটো।
এখানে
বাস, রাস্তায় এত টোটো চলতেছে, আমাদের গাড়ি কোথায় চলতেছে?
এখানে তো যত সিস্টেম দেখাচ্ছে শুধু সিটি অটোর জন্য সিস্টেম দেখাচ্ছে, ওই সিস্টেমটা টোটোর জন্য করুক, আমরাও সিস্টেমে চলবো।
নাম্বার দেওয়ার কথা ছিল কত? 4000 না 3800, সেখানে কত গাড়ি বেড়ে গেছে।
আজকে ম্যাডাম আমাকে যে এত টাকা যে ইনভেস্ট করে পুরাতন গাড়ি, যে আমার নতুন গাড়ি নেওয়ালেন, আমার মাস না 15 টাকা এমআই, আমার এমআই দিতে এমআই কীভাবে দেবো? এর কাছে ধার দেনা, ওর কাছে ধার দেনা, কতদিন চালাবো এমআই? আমাকে একটা আশ্বাস দিল কি আপনারা সবাই গাড়ি এক্সচেঞ্জ করেন, টোটো বন্ধ হয়ে যাবে সবাই, যার কারণে গাড়িকে স্ক্র্যাপ করানোর পরে এক্সচেঞ্জ করা হলো গাড়ি, তার কারণে টোটো কিন্তু এখনও পর্যন্ত বন্ধ হয়নি,
এটা শুধু আমাদের স্টার্ট করে না, কিছুদিন আগে কোর্ট করে সেই সিস্টেমই হয়েছে।
এখনও পর্যন্ত বন্ধ হয়নি।
কিন্তু একটা প্রশ্ন, আমি আপনাদের বিষয়টা বুঝলাম, কিন্তু এই মুহূর্তে এসআই স্যার যেটা আপনাদেরকে বললেন, যে কথাটা রিকোয়েস্ট করলেন যে আপনারা সাদা দাগের ওপারে রাখেন, সেটা কি আপনারা মানে কতদূর আপনাদের কাছে মনে হচ্ছে যে না সেটা যুক্তিযুক্ত?
এটা যুক্তি, অরিজিনালি যুক্তির ব্যাপার, কিন্তু আমাদের তো একটাই বলতেছি, আপনারা মোড় হোটেল থেকে একদম এটা রাস্তাটা কি ক্লিয়ার রাখেন। শুধু আমাদের তো স্ট্যান্ডে শুধু ক্লিয়ার থাকবে, আর বাদ বাকি কি থাকবে না ক্লিয়ার? ওইখানটা ডবল লাইন করে ওই যে দেখেন না টোটো ডবল লাইন করে ওইখানটা পিছনে দাঁড়ায় থাকবে, কিন্তু ওদেরকে কিচ্ছু বলতে হবে না।
আমরা যদি এই পর্যন্ত
পিছনে যান, পিছনে যায় দেখেন পুরো স্ট্যান্ড বানিয়ে দিচ্ছে।
ঢুকাই দিয়ে একদম হিলকা রোডে।
আমরা শুনে নিলাম চালকদের বক্তব্য। তারা কিন্তু ট্রাফিক এসআই এর কাছ থেকে যেই কথাটা শুনেছেন এবং তার যে রিকোয়েস্ট সেটাই অনুযায়ী কিন্তু তারা বলছেন এটা একেবারেই যুক্তিযুক্ত বিষয়। কিন্তু তাদের বক্তব্য যে আইন সকলের জন্য সমান হওয়া উচিত। আইনের জন্য যদি সিটি অটোকে এখানে দাঁড়াতে না দেওয়া হয় তবে এখানে কোনো টোটোকেও দাঁড়াতে দেওয়া উচিত নয়, এমনটাই কিন্তু এখানকার চালকরা বলছেন। এবং তারা এটা দাবি রেখেছেন যে তারা যদি এভাবে না যাত্রী নেয় তাদের পক্ষে মুশকিল বা সমস্যা তৈরি হয়ে যায়। যে এই সমস্যা নিরসনে কিভাবে পুলিশ এবং সিটি অটো চালকরা এটা সমাধান বের করে, আর আদেও কি শহরের যানজট সমস্যার মোকাবিলা করা সম্ভব হবে, এইভাবেই কিন্তু নানান প্রশ্নের মধ্য দিয়েই এই মুহূর্তে সেবক মোড়ের যে পরিস্থিতি সেটা কিন্তু যথেষ্ট সড়গড় হয়ে উঠেছে এবং যারা চালকরা রয়েছেন তারা কিন্তু একত্রিত হয়ে গিয়েছেন। তবে যারা আবারও বলবো যে তারা কিন্তু দাঁড়িয়ে পড়েছে আবার সেই সাদা দাগের এপারেই, কারণ তারা কোনোভাবেই তাদের কথা অর্থাৎ পুলিশ প্রশাসনের কথা শুনবেন না এবং তারা যেটা বললেন যে তাদের বড়বাবু যতক্ষণ না আসবেন ততক্ষণ তারা তাদের এই যে দাবি বা এই যে বিষয় রয়েছে সেটাতেই কিন্তু তারা অনড় থাকবে। এখন দেখার এই সমস্যার সমাধান কবে হচ্ছে বা কিভাবে হচ্ছে, নানান আপডেটের সঙ্গে আমরা। তবে আরো একটা বিষয় উল্লেখ করব যে সাদা দাগের ওপারে যখন গাড়ি দাঁড় করানো হচ্ছে সেটার ক্ষেত্রে কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে সেটি একদম ঠিক রয়েছে, কিন্তু সাদা দাগের এপারে যদি গাড়ি দাঁড় করানো হয়, একই সেবক রোডের এই রাস্তা ছোট রয়েছে, সেখানে যানজটের সৃষ্টি হচ্ছে। তো যাতে যানজট সমস্যার মোকাবিলা করা যায় তাই জন্য প্রশাসনের তরফ থেকে একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বটে, কিন্তু ওই যে আবার সেই সমস্যা তৈরি হচ্ছে যে তারা রুজি রুটির কথা তুলছে, তারা তুলছে এমন কথা যে অন্যদের ক্ষেত্রে কেন মানা হচ্ছে না। কারণ টোটো, যদি আমি আমার সহযোগী শুভমকে বলবো, টোটো কিন্তু ঠিক এইভাবেই দাঁড়াচ্ছে। টোটোরা যখন এভাবে দাঁড়াচ্ছে তাদেরকে কিছু বলা হচ্ছে না, এই যুক্তিটাই কিন্তু সিটি অটো চালকরা বলছেন। তাই তাদের কথা বা প্রশাসনের কথা, সিটি অটো চালকদের এটাই বক্তব্য, আইন সকলের জন্য সমান হওয়া উচিত। টোটো চালকদের ক্ষেত্রেও এখানে দাঁড় করানো বা দাঁড়াতে দেওয়া উচিত নয় এবং সিটি অটো যারা চালাচ্ছে তাদেরও এখানে দাঁড় করাতে দেওয়া উচিত না। তবে তারা কিন্তু এখানে অনড় রয়েছে, তাদের যে আন্দোলন, তারা কিন্তু সাদা দাগের এপাশেই গাড়ি রেখেছে। এখন দেখার এই সমস্যার সমাধান কখন হচ্ছে, তবে আমরা নজর রাখবো এই বিষয়ের দিকে, নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটাও আমরা ভাগ করে নেব। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম আবারও হাজির হচ্ছি। ধন্যবাদ।